কারো যদি অনুভূত হয় সে জাদুগ্রস্ত কিংবা কালো জাদুগ্রস্ত তাহলে ইসলামিক উপায় আমার আমি প্রায় বিভিন্ন জায়গায় বলি আজকে আসতে আসতে সাইফুল ইসলাম ভাই সহ আমরা আলোচনা করছিলাম সাইফুল ইসলাম ভাইয়ের সব কাছে আমার সামনে একটা ফোন আসলো উনি ধানমন্ডি তাক মসজিদের ক্ষতি ওখান থেকে বলে যে ধানমন্ডির মতো রিচ এলাকাতে সব ধনীদের এলাকা সারা দেশের বড় বড় পয়সা পাতি যাদের তারা থাকে ব্যবসায়ীরা থাকে মন্ত্রী মিনিস্টাররা থাকে বলছে এই এলাকাতে উনি যেহেতু ওখানকার বড় মসজিদের খাতির তাকুয়া মসজিদের উনি বললেন যে ভাই এত পরিমাণ জিনে ধরা রুগী এবং ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ জাদুগ্রস্ত রুগীর খবর আসছে বলার মতো না আমি বলি ভাই আমারও তো একই অবস্থা আমার কাছে যত ফোন আসে দেশের একেবারে সর্বোচ্চ লেভেল পর্যন্ত এমন এমন কিছু পদের পদাধিকারী ব্যক্তিদের তরফ থেকে ফোন আসে রিকোয়েস্ট আসে যে কল্পনাও করা যায় না যে এই লেভেলের মানুষগুলো পর্যন্ত সাফার করছে খুব মানে জটিলভাবে ঘরে ঘরে দুষ্টজন উপদ্রব মানুষ লক্ষ্য করে না মনে রাখবেন কিছু কিছু দুষ্টুজিনের উপদ্রব আছে আপনি খেয়াল করেন না যেমন কথার কথা বাসায় দুষ্ট বাচ্চা কাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন জিনের ভয়ঙ্কর প্রভাব ওর ওপরে পড়ছে এবং অনেক রোগ আছে কিছু লোকের দেখবেন যে এই রোগগুলোর কোনো ট্রিটমেন্ট করে কিছু হয় না কোনো ডায়াগনোসিস হয় না বহু চেক আপ টেস্ট ডাক্তাররা আন্দাজ অনুমান করে বিভিন্নভাবে ট্রিটমেন্ট করেন চেষ্টা করেন কিন্তু কোনোভাবে ভদ্রলোক ভদ্র মহিলা সুস্থ হয় না এরকম বহু রুগী দেখেছি আমি যে কোনোভাবে সুস্থ হয় না এগুলোর বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্টু জিনের রুগী ঘরে ঘরে আমাকে সাথে সাথে জিজ্ঞেস করলেন ওনারা মুফতি সাহেবুল ইসলাম ভাই এবং আমাদের তানবীর ভাই ওনারা আছে ওনারা জিজ্ঞেস করলেন যে ভাই এটা কেন হয় আমি বললাম কেন হয় জিন জিন অর্থাৎ শয়তান শয়তান তার উপযোগী জায়গায় পাইলে সে সেখানে খুঁটি গাড়ে আমাদের বাসাবাড়িগুলোতে হারাম এই পরিমাণ হয় আপনি ইউটিউবে ওয়াশ শুনতে যান, শুরুতে আগে পাণ্ডা অ্যাডভার্টাইজ দিয়ে নেবে এরপর আরও বিভিন্ন অ্যাডভার্টাইজ আসবে এবং মিউজিক আসবে এগুলা চলবে এই মিউজিক যেখানে থাকে সেখানে শয়তান আসবেই আপনি এটা নিয়ন্ত্রণ করতে হবে আপনার বাসায় বিভিন্ন প্রাণীর ছবি টাঙিয়ে রাখবেন এখানে শয়তান আসবেই রহমতের ফেরেস্তা ঢুকেন হাদিসে বলা আছে এখানে আপনার এই অবস্থা হবে ঘরে ঘরে মানুষ এটা ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাকির নাম্বার দিয়ে রাকিদেরকে রেফার করে কুলাতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত বাঁচবেন কিভাবে আমি সব জায়গায় বলার চেষ্টা করি ভাইরা আমার নাম্বার এক গুনা মুক্ত বাসা করেন বাসা বাড়িতে করবেন না এগুলো থেকে বাঁচান বাসাবাড়িকে সবচেয়ে বড় কারণ হলো দ্বিতীয় নাম্বার যেটা বলবো সেটা হলো আজ কোরআন তেলাওয়াত আমাদের বাসা থেকে উঠে গেছে আমরা এখন বড়জোর ইউটিউবে একটু তালাওয়াত চালাই দেই আল্লাহর কসম করে বলছি যেই বাসায় কোরআন তেলাওয়াত নিয়মিত হয় আওয়াজ করে শব্দ করে ওই বাসায় ব্ল্যাক ম্যাজিক দুষ্ট দিন থাকতে পারে না আপনি যদি মিরাকল দেখতে চান ভাইরা আমার আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদরত যদি দেখতে চান সরাসরি দুষ্ট দিনের উপদ্রব আছে যে বাসায় সে বাসে আপনি সুরে বাখার তেলাওয়াত চালু করে দেন জোরে জোরে তেলাওয়াত করেন নিজে না পারলে অডিও চালু করে দেন আমি নিজের চোখে বহুবার দেখেছি যে অস্বাভাবিক আচরণ বাচ্চাদের এটা সেটা তেলাও চলছে ভালো হয়ে গেছে আমার পরিচিত এক বোন আছেন বোন বলতে আমার আপন বোন না দুঃসম্পর্কীয় উনি আমেরিকাতে থাকেন অনেক বড় ব্যবসায়ী ওনার বাসায় ভয়ঙ্কর অবস্থা মেয়েদের মেয়েরা কোরান তেলাওয়াত চালাইলে পাগলের মতো হয়ে যায় কোনোভাবে সহ্য করতে পারে না বলে যে বন্ধ করা এটা যেভাবেই হোক এবং হাজার হাজার কোটি টাকার মালিক ওনারা বাফেলোতে আমেরিকাতে থাকে আমাকে বললেন ভাই কি করা যায় আমি রুকিয়ার অ্যাপ দিলাম বলে যে কোনোভাবে তেলাওয়াত শুনতে রাজি না আমি যে ওদেরকে যদি বেঁধে রেখে হলেও আপনি কিছুদিন শোনাতে পারেন দেখবেন ট্রিটমেন্ট হয়ে গেছে আমাকে গত সপ্তাহ না তার আগে সপ্তাহে যেন কয়েকদিন আগে আমাকে জানালেন যে ভাই আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে আমার মেয়েরা এখন এতটা স্বাভাবিক হয়ে গেছে যে কোরআন শুনে আসলে এখন আরো ঠিক থাকতে পারে না কিন্তু প্রথম সহ্য করতে পারতো না আমার বাসায় আমি তো এলাকার সন্তান আপনাদের লক্ষ্মীপুরের বসিকপুর আমার গ্রাম সেখানে একদিন সকালবেলা আমার এক এক ছেলেকে নিয়ে আসছে ইয়াং ছেলে যুবক মানুষ সৌদি আরবে ছিল বলে বিদেশ থেকে চলে আসছে কি হয়েছে সে আজান আওয়াজ হলে শুনতে পায় না তার পুরো শরীর বাঁকা হয়ে যায় এবং সে বলে যে তখন তার শরীর এমন শক্ত হয় টোকা দিলে মনে হয় যে বিষ বিষ বিষাক্ত সাপ দংশন করছে পাথরের মতো হয়ে যায় আমার চোখের সামনে দেখলাম জোহর আজান শুরু হলো সে আসছে অনেক আগে বসতে বসতে একশো পর্যায়ে জোহর আজান শুরু হলো দেখলাম যে সে বাঁকা হয়ে যাচ্ছে এবং শক্ত হাট হয়ে যাচ্ছে বাহিরে আমার এগুলো কিছু হয়তো খুব দৃশ্যমান বোঝা যায় আর ম্যাক্সিমাম ঘরে ঘরে বুঝার উপায় নেই এটার মূল ট্রিটমেন্ট হলো কোরানেমের তেলাওয়াত আজ ঘরে কোরআন তেলাওয়াত মুসলমান যুবকরা আজ আজ গান ঘরে ঘরে মহিলাদের মোবাইলে মোবাইলে হারাম জিনিস দেখে পর্ন ভিডিও এত পরিমাণ দেখে যুবকরা এমন একজন যুবক পাওয়া হাজার হাজার যুবকের মধ্যে কঠিন হয়ে গেছে যে যুবক বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতে পারবে এই দু চোখ জীবনে দিন কোনো নোংরা ভিডিও দেখে নাই আলহামদুলিল্লাহ এরকম যুবক পাওয়া যায় না ভাইরা চ্যালেঞ্জের ব্যাপার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে সব জাহান্নামের নামের দিকে দৌড়াচ্ছে আপনাকে বিকল্প পথে যেতে হবে শয়তানে শয়তানি থেকে বাসাবাড়ি থেকে নিজেকে বাঁচাতে চান এবং আত্মীয় স্বজনরা অনেকে উপকার করতে গিয়ে খোনকারের কাছে যায় খোনার কাছে যায় আপোষের তাবিজ নেয় এটা করে সেটা করে এগুলা বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু এগুলো ধ্বংস করে দেয় মানুষের জীবনকে এগুলো থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল হলো কোরআন তেলাওয়াত করবেন বাসায় তেলাওয়াত চালায় রাখবেন নাম্বার তিন আপনাকে তৃতীয় যে আমল করতে হবে আমি সব সবসময় বলি বাসায় ঢুকতে বিসমিল্লাহ বলে ঢুকবেন বাইরে বিসমিল্লাহ বল বিসমিল্লাহ বলা ছাড়া বাচ্চাদেরকেও ঢুকতে দিবেন না কাজের লোককেও ঢুকতে দিবেন না ঢুকলে আবার বাইর হওয়া পড়ে আবার ঢুকো আদি সে কেউ বাসায় বড়তে পড়ে ঢুকলে তার সাথে শয়তান ঢুকতে পারে না প্রত্যেকের সাথে শয়তান থাকে ওটা আর ঢুকতে পারে না আর যদি বিসমুল্লাহ ছাড়া ঢুকে তাহলে শয়তান সাথে সাথে ঢুকে পড়ে খাওয়ার সময় বিস্মিল্লা সব কাজে বিসমিল্লা পড়বেন এভাবে আরও বিভিন্ন আমলের মাধ্যমে এই উপদ্রব থেকে বাঁচবেন ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজবিন আবদুল্লাহ বিন বাজ রহমাউল্লাহ একটা চমৎকার আমল দিয়েছেন সারা পৃথিবীতে রাখিদের কাছে জনপ্রিয় আমল কিছু পানির মধ্যে কিছু বড়ই পাতা নির্দিষ্ট কিছু সুরা পড়ে এটা লম্বা প্রসেস আছে এটা দিয়ে গোসল করলে নিয়মিত ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কেটে যায় এবং এ আমলটাও আমি পরিচিত অনেককে দেখেছি করেছে আমাদের এই যে আপনাদের নিশান ভাই এই মাহফিলের আয়োজক ভাই ওনার উনি উনি নিয়মিত রুকিয়া করেন এবং আমাকে বলছেন ভাই শরীরটা মনে হয়েছে কিছু চলে গেছে পাতলা হয়ে গেছে এই জন্য ইনশাআল্লাহ বাসা ভাইতে কোরআন চালাবেন তো ইনশাআল্লাহ আমি শপথ করে বলছি আল্লাহর কালামের মিরাকল যদি দেখতে চান তাহলে দুষ্টু উপদ্রব আছে এবং অস্বাভাবিক বাসা ভিতরে সমস্যা রোগ বালাই আছে ব্ল্যাক ম্যাজিক আসে তেলাওয়াত শুনতে থাকেন শুনতে থাকেন একদিন দুই দিন না অনবরত আপনি ফিল করবেন যে কিভাবে আল্লাহর কুদ্র জাহির হয় কিভাবে শয়তান পালায় আল্লাহ আমাদেরকে বুঝার দান করুন আপন ভাই বোন কেউ যদি গুনার কাজ করে তাকে সেটা বলার মতো অবস্থা না থাকলে তার সাথে দূরত্ব বজায় রেখে চললে গুনাহ হবে কিনা ভাই বেরাদার যদি গুনার কাজ করে পাপের কাজ করে অপরাধ করে সংশোধন করবেন বুঝাবেন কিন্তু না বোঝানোর কোনো বাও নাই কথা শুনে না বলার মতো নাই অনেক সময় বড় ভাই হয় বলার মতো থাকে না বা ছোট ভাই হয় তখন আপনি অভিমান করতে পারেন অভিমান কি যে তার সাথে আমি কথা বলবো না দূরে থাকবো তাকে বোঝানোর জন্য যে আমি তোমার উপরে অসন্তুষ্ট এটা আপনি করতে পারেন কিন্তু তাকে চিরকালের জন্য ত্যাগ করবেন তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন এই সুযোগ নাই সে খারাপ হলেও এই সুযোগ না যে আপনি তাকে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করবেন হ্যাঁ সংশোধন জন্য করতে পারেন সব আলেম বলে যে আমরা হকের পাশে আছি আমরা তোমরা আমাদের সাথে থাকো তাহলে আমরা কার পাশে থাকবো ভাইরা আমার নবী করিম সাল্লাম দুইটা কোষ্টি দিয়ে গেছেন মা আনা আলাইহি ও আমি যে আদর্শের উপর আছি এবং সাহাবা ইকরাম জামাত সাহাবা তারা মৌলিকভাবে যে আদর্শের উপর আছেন সেটি এটার উপর যারা প্রতিষ্ঠিত তারা কে আমাদের মধ্যে নাজাদ দল আর সেই সাথে নবীজি বলে গেছেন তারা তুফিক আমরাইন আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম কিতাব আল্লাহ রসুল হি আল্লাহর কোরআন এবং রাসুলের সুন্নত লিহিমা এগুলো যদি তোমরা আঁকড়ে ধরো কোন দিন তোমাদের কেউ গোমরা করতে পথারা করতে পারবে এই জন্য ওই মূলনীতি আপনি ধরে রাখবেন যে সমস্ত ওলামা কথা শুনবেন এগুলো গ্রহণ করবেন ইশা আল্লাহ তালা হকের উপরে রাখবেন এগুলো গ্রহণ না করলে আপনি হকের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারবেন অতএব ব্যক্তি নয় বরং কোরআন সুন্দর অনুসরণ করবেন যে আলেম কোরআন সুন্দর আলোকে কথা বলে তার কথা শুনবেন সে যেই হোক না কোরআন কোরন সুন্দর বাইরে কথা বললে সেটাকে বর্জন করবেন আল্লা মাদের সবাইকে ওলামাদের অনুসরণ অনুকরণ কর এবং সুন্দর আলোকে করার তৌফিক দান করুন এবং এই মাহফিল সহ সমস্ত মাহফিল থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের আলো গ্রহণ করার তৌফিক দান করুন জেজাক মোল্লা খায়রা ওয়ান আনিল হামলা